প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
শেখ হাসিনা পলায়নের পর সকলের মনোজগতে পরিবর্তন এসেছে, এটি ধারণ করে এগিয়ে যেতে হবে সকলকে। লালমনিরহাটে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পঞ্চম দিনে এসে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমীর খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে হবে। তারেক রহমানের নির্দেশে আমাদের এগিয়ে চলতে হবে।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেটি হচ্ছে শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের সকলের মনোজগতে, আমাদের সকলের মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। এই পরিবর্তন যদি আমরা ধারণ করতে পারি, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসাবে, আমরা যদি পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়ার কার্যক্রমে এবং রাজনৈতিক কার্যক্রমে এটা প্রতিফলন ঘটাতে পারি, যেই স্বপ্নের বাংলাদেশের কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
জেলা বিএনপির সভাপতি ও টুর্নামেন্টের আহ্বায়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আরও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ সহ আরও অনেকে।